আরজিকর কাণ্ডে বিতর্কিত মন্তব্য করে এবার বাজেভাবে ফেঁসে গেল তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। এবার দেবাংশু ভট্টাচার্যকে একেবারে ধুয়ে দিলেন গোটা টলিউড ইন্ডাস্ট্রি। দর্শক, আপনারা জানেন, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাস্তায় নেমে প্রতিবাদ দেখাচ্ছে সমাজের সমস্ত শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ। প্রবল চাপে রয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এক কথায় বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দর্শক, আপনারা জানেন, এই রাজ্যে এখনও পর্যন্ত আরজিকর কাণ্ডের জেরে কর্মবিরতি পালন করছে রাজ্যের জুনিয়র চিকিৎসকরা, যার ফলে ক্ষোভে ফুঁসে উঠছে গোটা বাংলা। রাজ্যের চিকিৎসা ব্যবস্থা ব্যাহত হচ্ছে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার জুনিয়র চিকিৎসকদের কাছে যেয়ে এই সমস্যা সমাধান করার চেষ্টা করছেন। আর এরই মাঝে একেবারে বিতর্কিত মন্তব্য করে বসলেন দেবাংশু ভট্টাচার্য। আর তারপর পরই একেবারে খেপে গেলেন গোটা টলিউড ইন্ডাস্ট্রি। দর্শক, আপনারা জানেন, এই আরজিকর কাণ্ডে বিতর্কিত মন্তব্য করেছিলেন ভারতবর্ষের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় এবং তার স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায়। গোটা দেশ জুড়ে এবং গোটা বাংলা জুড়ে তার এই বিতর্কিত মন্তব্যের জন্য উঠেছিল একেবারে ঝড়, বলতে গেলে নিন্দার ঝড়। তারপরে পরে জানেন আপনারা, এই আরজিকর কাণ্ড নিয়ে খোদ তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেছিলেন তৃণমূলের লোকসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। এর পরপরই এই আরজিকর কাণ্ড নিয়ে তৃণমূলের বিরুদ্ধে মুখ খুলেছেন শান্তনু সেন। কিন্তু এই আরজিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে বিতর্কিত মন্তব্য করে এবার বিপদে পড়ে গেলেন দেবাংশু ভট্টাচার্য। দেবাংশুকে একেবারে ধুয়ে দিল গোটা টলিউড ইন্ডাস্ট্রি। দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার দেবাংশু ভট্টাচার্য মহা বিপদে। কি হয়েছে দর্শক? সপ্তাহের প্রথম দিন সকালবেলায় ফেসবুকে একেবারে বাকযুদ্ধ শুরু হয়, যার সূত্রপাত অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্যের করা একটি মন্তব্য থেকে। আরজিকর কাণ্ডে পথে নেমেছেন বামঘেঁষা এই অভিনেত্রী। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি দাবি করেন, কুণাল ঘোষ ও দেবাংশু ভট্টাচার্যকে জনগণ যেদিন হাতে পাবেন সেই দিন ওদেরকে কে বাঁচাবে আমি দেখব। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ওদের বাঁচাতে আসবে না, এই মন্তব্য করেছিলেন বিখ্যাত অভিনেত্রী।
তিনি একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে যেদিন কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্যকে জনগণ নিজের হাতে পাবে, সেই দিন ওদেরকে কে বাঁচাবে আমি দেখব। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ওদেরকে বাঁচাতে আসবে না। এই মন্তব্য করেছিলেন বামঘেঁষা অভিনেত্রী। আর এখান থেকেই কিন্তু দর্শক ঘটনার সূত্রপাত। মৌসুমীর এই ভিডিও নিজের ফেসবুকে ভাগ করে নেন তৃণমূল মুখপাত্র কুণাল, সঙ্গে জুড়ে দেন দেবাংশুকে। কুণাল ব্যঙ্গ করে লেখেন, হ্যাঁ রে দেবাংশু, তোর পাত্রী দেখার কাজটা এগোবো। এরপরই মৌসুমীর পেশা এবং চেহারা নিয়ে কটূক্তি করেন দেবাংশু। তৃণমূল নেতার করা এই মন্তব্যের জেরে পাল্টা কটাক্ষের বন্যা বয়ে যায় সমাজ মাধ্যমে। গর্জে উঠলেন রাহুল এবং অরুণোদয় বন্দ্যোপাধ্যায়, শ্রীলেখা মিত্র এবং সৌরভ পালোধি। দেবাংশুর মন্তব্য মানে বিতর্কিত পোস্ট ঘিরে একেবারে গর্জে উঠে নেটিজেনরা। মৌসুমীর দেওয়া সাক্ষাৎকারের প্রেক্ষিতে কুণাল ঘোষ লেখেন, হ্যাঁ রে দেবাংশু, তোর পাত্রী দেখব, কাজটি এগোবো, তোর সঙ্গে বেশ মানাবে। রাগের মাধ্যমেই থাকে অনুরাগীর বীজ। তাছাড়া কেমন সংস্কার মানে স্বামীর নামে মুখে আনতে চায় না। আমার তো নিজেকে এখন ভাসুর ভাসুর লাগছে। এরপরই দেবাংশু বলেন, বলছো তাহলে কুণালদা তুমি খুঁজে দিচ্ছ মানে এত সহজে কিনা বলতে পারি, কিন্তু গলা শুনে মনে হচ্ছে বড় দজ্জাল, টিকবে কি? বিনয় কোরাঙের মতো লাইফ হেল করে দেবে তো। এ বাবা, এ মা, দাঁড়াও দাঁড়াও, বিবাহিত তো, সরি, সিরিয়ালে কাজ নেই, বদন বিগড়ে গিয়েছে, ডাক্তারদের আন্দোলনে বিরিয়ানি খেতে গেছে, আমাদের নাম নিয়ে একটু ফুটেজও খাক। এই মন্তব্য করেন দেবাংশু ভট্টাচার্য। আর দেবাংশুর এই মন্তব্য নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে কটাক্ষ। নেটাগরিকদের একটা বড় অংশর দাবি, চেহারা নিয়ে কটাক্ষ করেছেন দেবাংশু ভট্টাচার্য। পরে অবশ্য নিজের পোস্টে বদন বিগড়ে গিয়েছে অংশটি মুছে ফেলেন। এবার দেবাংশুর মন্তব্যের সমালোচনা করলেন রাহুল। তিনি লেখেন, এরা দেবে ধর্ষকদের সাজা। অভিনেত্রী শ্রীলেখা মিত্র অবশ্য কুণাল এবং দেবাংশুর পোস্টের প্রতিছবি দিয়ে লেখেন, এরা সুযোগ পেলে ধর্ষক হবে। পাশাপাশি দেবাংশুর বাবা মাকে টেনে অভিনেত্রী লেখেন, কত বড় স্পর্ধা, ওর বাবা মায়ের লজ্জা হয় না এমন ছেলে জন্ম দিয়ে। নাট্যকর্মী সৌরভ পলধি এই পোস্টের প্রতিছবি দিয়ে লিখেছেন, দুইজনেই তৈরি থাকুন, সুব্যবস্থা নেওয়া হবে, এই অসভ্যতাকে প্রশ্রয় দেবেন না। এই ঘটনার পর মৌসুমী নিজে প্রতিক্রিয়া দিয়ে লেখেন, একটু যদি পড়াশোনা করতো, হায় রে ভগবান, ক্ষমা করে দিও। এই ঘটনা কিন্তু লিখেছেন। তবে দেবাংশুর যে কথাটিতে বিতর্ক, তিনি পরিষ্কার মৌসুমীকে দেওয়া সাক্ষাৎকারের প্রেক্ষিতে কুণাল ঘোষ লেখেন, হ্যারে দেবাংশু, তোর পাত্রী দেখার কাজটা এগাবো, তোর সঙ্গে বেশ মানাবে, রাগের মধ্যে থাকে অনুরাগের বীজ। তাছাড়া কেমন সংস্কার, মানে স্বামীর নাম মুখে আনতে চায় না। আমার তো নিজেকে এখন ভাসুর ভাসুর লাগছে। এরপরই দেবাংশু বলেছে, তাহলে কুণালদা তুমি খুঁজে দিচ্ছ, মানে এত সহজ কিনা বলতে পারি, কিন্তু গলা শুনে মনে হচ্ছে বড় দজ্জাল, টিকবে কি? বিনয় কোরংয়ের মতো লাইফ হেল করে দেবে তো। এ বাবা, এ মা, দাঁড়াও দাঁড়াও, বিবাহিত, সরি, সিরিয়ালে কাজ নেই, বদন বিগড়ে গিয়েছে, ডাক্তারদের আন্দোলনে বিরিয়ানি খেতে গিয়েছে, আমাদের নাম নিয়ে একটু ফুটেজ খাক। এই যে দেবাংশুর এই মন্তব্যকে ঘিরেই গোটা সোশ্যাল মিডিয়ায় উঠে দর্শক নিন্দার ঝড়। তবে দেবাংশুর এমন মন্তব্য নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে নেটিজেনদের মধ্যে একেবারে কটাক্ষের ঝড় এবং পরে দেবাংশু কিন্তু নিজের পোস্ট থেকে এই যে বদন বিগড়ে দিব এই কথাটা কিন্তু মুছে ফেলে, মানে সমালোচনার ঝড় উঠতেই। দর্শক, দেবাংশুর এই মতামত নিয়ে এবং তাকে যে কটাক্ষ করেছেন এবং দেবাংশুকে যে প্রতিক্রিয়া দিয়েছেন নেটিজেনরা, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।